নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। একদম সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ খরগোশটাকে এই মাত্র আমরা তো সকলে ঘুম থেকে উঠেছি, আর খরগোশটাকে এই মাত্র ঘর থেকে বের করলাম। আর এই যে, আর বাইরে তো রাখাই যাবে না, দুয়ারের এক কোণে রেখে দিতে হবে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। তো রাত্রির থেকেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ তো মানে ঘরের ভিতর থেকেই শুনতে পাওয়া যাচ্ছে। আর উঠোনে জলে জল ভর্তি হয়ে গেছে। এত বৃষ্টি হলে কী হবে, গরম কিন্তু একটুও কমেনি, যেরকম গরম সেরকমই আছে, খালি নামমাত্র বৃষ্টি হয়েই যাচ্ছে। এখনও কিন্তু বৃষ্টি থামেনি, জানি না সকালে কীভাবে সকালের কাজকর্ম করব। ঘরের ভিতরে কাজগুলো তো হয়ে যাবে, কিন্তু বাইরের উঠোন ঝাঁট দেওয়া, তারপরে ফুল তোলা, সেবা দেয়া, এই সবগুলো তো বাইরের কাজ, এগুলো ভিজে ভিজেই করে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, সকালে সমস্ত কাজ যাই হোক ভিজে ভিজে করে ফেলেছি। এখন কিন্তু বৃষ্টি থেমে গেছে, রোদ্দুরও বেরিয়ে পড়েছে। আর মিঠাই বসে পড়েছে খাবার খেতে। ওকে একটু আজকে আর স্কুল থেকে খাবার নিয়ে আসা হয়নি, ওই জন্যেই বাড়িতে ওকে মুড়ি দিয়েছি, বসে বসে এখন মুড়ি খাচ্ছে। আর আজকে সকালে ভাতও করা করা মানে করে হওয়া করে হয়নি, তো ওই জন্যই আজকে ও মুড়ি খাচ্ছে মিঠাই বসে বসে। আর আমি এখানে বসে পড়েছি সবজি কাটতে। তো আজকে কী কী রান্না হচ্ছে তোমরা অবশ্যই দেখে নিও। আর আমি কি কাটছি দেখো, এই পলিথিনের মধ্যে আলু আছে। তো আলু তো আমাদের অনেকই কিনে রাখা হয়েছে, আলু এখন শেষের মুখে, তো সেই জন্যই তোমার দাদাভাই অল্প একটু আলু কিনে এনেছে, মানে দেখবার জন্যে যে আলুটা কীরকম ধারা খেতে লাগছে। তো সেই জন্যই আলুটাকে আমি কেটে নিচ্ছি, অল্প করেই এনেছি, যদি আলুটা খেতে ভালো হয় না আবার বেশি করে কিনে নিয়ে চলে আসবে। আর আলু ছাড়া কী আর খাবো, সমস্ত জিনিসে তো আলু দিতেই হবে, যারা খায় না খায় না, আমাদের তো সমস্ত জিনিসেতেই আলুটা প্রয়োজন লাগে। তো আলু শেষের দিকেই হয়ে এসেছে, আর অল্পটুকু পড়ে রয়েছে, বেছে বেছে সেটাই নেওয়া হচ্ছে। আর এত গরমের মধ্যে না আলু বেশি পচেই নষ্ট হয়ে গেছে। তো আমি আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, তো কী রান্না হতে চলেছে থাম্বনেল দেখেই তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে আজকে কি রান্না হতে চলেছে। সেই সবই সবজি এখন কাটতে বসে গেছি। মিঠাইও আছে আমার পাশে, এখন মিঠাইয়ের সঙ্গে আমি কথা বলছি, আর কথা বলতে বলতেই কিন্তু সবজিটা কেটে নিচ্ছি, তারপরে রান্না বসাবো।
তো বন্ধুরা, সবজি কেটে নেওয়া হয়ে গেছে। কি কি সবজি কেটেছি দেখো, এখানে বেগুন কেটেছি, বেগুনটাকে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এখানে পটল কেটে নিয়েছি, সেটাকেও ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। তারপরে রেখে দিচ্ছি আলু। আলুটাও খুব সরু সরু করে কেটেছি, যতটা সম্ভব মানে আমি কাটতে পারবো সেই অনুযায়ী কেটেছি, সেটাকেও লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। এখন এবার নারকোল, নারকোলটাকেও ঠিক একইভাবে কেটে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। এগুলো মাখিয়ে রেখে দিলে কি হয়, ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সাথে সাথে যদি মাখিয়ে ভাজা হয় না, ভাজাটা হতে খুবই টাইম লাগে। আর বন্ধুরা, এখানে দেখো মিঠাই আর ওর দাদা বসে বসে খেলাধুলো করছে। ওরা তো ওদের মতো খেলা করে, খেলামগুলোকে ছড়িয়ে ফেললো, তারপরে খেলা তো আর করলো না, আর এখন খেলামগুলোকে গুছিয়ে গুছিয়ে তুলে রাখছে। ওই যে দেখো, এরা খেলেই না, খেলামগুলোকে চারিদিকময় ছড়ালো, আবার নিজেরাই তুলে রাখলো। ওই জন্য আমার আর কিছু মনে হয় না যে ওরাই গুছোবে ওরাই ফেলবে। আমি বললাম তাড়াতাড়ি তুলে নাও, এবার তো অনেকটা বেলা হয়ে গেছে, চান টান করতে হবে। তো বন্ধুরা দেখো, মিঠাই এখন বসে বসে আইসক্রিম খাচ্ছে। ওর দাদাকেও একটা দিয়েছি, বললাম তুমি নিয়ে বাড়ি চলে যাও, নাহলে মিঠাই আবার কাঁদবে, ও আর দিতে চাইবে না। তো ওকে লুকিয়েই দিয়েছি, বাচ্চারা তো অন্য কিছু খাবার দিলে কিন্তু ওরা কিছুই বলে না, কিন্তু আইসক্রিম দিলে না সেটা ওদের মধ্যে রাগ এসে যায়। যাই হোক, ও বাড়ি চলে গেছে আর মিঠাই এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে, আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকের মেনুতে কী কী আছে দেখো, আছে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, নারকোল ভাজা, ডিম ভাজা। তো এই রান্নাই আজকে করেছি। আর তার সাথে এখানে এখনও কিন্তু ফুটছে খিচুড়ি। সকাল থেকে না প্রায় বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তোমার দাদাভাই বলল তাহলে এক কাজ করো, খিচুড়ি বসিয়ে দাও, তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। তো খিচুড়ি আর তাড়াতাড়ি রান্না হয়? খিচুড়ি করতে গেলে না বিভিন্ন রকমের ভাজা করতে হয়, মনে হয় যেন খিচুড়ি বসিয়ে দিই তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু কোনো দিনই নয়। আর আজকে কিন্তু সমস্ত রান্না গ্যাসেই করেছি, কাঠের দিকে আর যাওয়া হয়নি, বৃষ্টি পড়ছে বলে না আর ভালো লাগেনি। আর এখানে মিঠাই দেখো খিচুড়ি আর বিভিন্ন রকমের ভাজা খেয়ে নিশ্চিন্তভাবে ঘুমাচ্ছে গায়ে চাপা দিয়ে। পাখা চালিয়েছি তো একটু ঠান্ডার মানে জল হাওয়াটা জানালা দিয়ে আসছে, তো সেই জন্যেই গায়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে চলে এলাম ছাদের মধ্যে। তো সারাদিন বৃষ্টি পড়েছে বলে জামা কাপড় তো একেবারেই শুকনো হয়নি। আর দুপুরের দিকে বৃষ্টিটা যাই থেমেছে না, জামা কাপড়গুলো দিয়েছি, কিন্তু জামা কাপড়গুলো এখনও শুকনো হয়নি, ভিজেই আছে। তো যাই হোক, সন্ধে সন্ধেও হয়ে আসছে, মিঠাই এইমাত্র ঘুম থেকে উঠলো আর ওই জামা কাপড়গুলো তুলে নিচ্ছে। আর সেই জামা কাপড়গুলোকে আবার ব্যাকে শুকুর দিচ্ছে ভিজে বলে। তো ওপর থেকে নেমে এলাম, নেমে এসে সন্ধে দেওয়া হলো, মিঠাইকে স্বাগতকে খেতে দিলাম, ওরা খাওয়া দাওয়া করলো। স্বাগতর পড়া হয়ে গেছে আর এখন বসে পড়েছে মিঠাইকে পড়াতে। মিঠাই তো অ্যাংরা প্যাংরা করে পড়ছে, আবার ওকে বকলেও হবে না, একটুখানি যদি বকা হয় না সেই যে ঘাড় হেঁট করবে, ঘাড় আর তুলতেই চাইবে না। তো ওকে বুঝিয়ে বাজিয়ে আদর করে পড়াতে হবে, মানে এক মিনিটের জন্যেও যদি ওকে বকা হয় না আর পড়বেই না। তো এখানে স্বাগত মিঠাইকে পড়াচ্ছে আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু ঝাল ঝাল করে আলুর তরকারি করছি। ও বেলার খানিকটা খিচুড়ি রয়ে গেছে, কিন্তু ওই খিচুড়িটা না সবাইয়ের আর হবে না, সেই জন্যই এখানে বসিয়ে দিলাম একটু আলুর তরকারি। আর আলুর তরকারির সাথে কি হচ্ছে সেটাও দেখে নাও। আলুর তরকারির সাথে হচ্ছে রুটি। তো যা খিচুড়ি আছে একজনের মতো হয়ে যাবে, সকলের তো আর হবে না। তো রুটিটা চাপিয়ে দিলাম আর আলুর তরকারিটা কিন্তু আমার ওদিকে হয়ে গেছে। আর মিঠাই পড়ছে এখনও, স্বাগত ওকে পড়াচ্ছে। তো বন্ধুরা রুটি হয়ে গেছে, এখন বসিয়ে দিলাম অল্প করে একটু চা। চাটা মাঝে সাঝে খাই, রোজের তো আর খাওয়া হয় না, মানে ভালো লাগে না, যেদিনে মন চায় সেদিনে খাই, নেশা নয়, শখে কিন্তু করেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।